ইউনিট রক্ত রাজ্য সরকারকে দেবো। কি বললাম? রাজ্য সরকারকে এক বছরে পনেরো হাজার ইউনিট রক্ত আইএসএফ দেবে, কম করে বলছি। তাও আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী মাঠে নামবে না। এই আমাদের কারিমুল, একাজুল, ওহিদুল, আবার ওয়াকিয়া, আমাদের যারা ডাক্তার আছে, সাজ্জু ভাই, এখানে সাইফুদ্দিন থেকে গুলাম ভাই থেকে শুরু করে আমাদের যারা নেতৃত্বরা আছে, আমরা উদ্যোগ নেব, নিয়ে পশ্চিমবাংলা থেকে কি করব, এক বছরে পনেরো হাজার ইউনিট রক্ত আমরা রাজ্য সরকারকে দেব। কিন্তু একটা এগ্রিমেন্ট আমাকে লিখে দিতে হবে, আমি কিন্তু আমাদের প্রয়োজনে ওই পনেরো হাজার ইউনিট রক্ত কিন্তু আমাদেরকে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? আমি রক্ত পনেরো হাজার ইউনিট দিয়ে দিলাম, ভাঙড়ের কোনো একটা মায়ের রক্তের প্রয়োজন, ক্যানিং এর কোনো একটা মায়ের রক্তের প্রয়োজন, বসিরহাটের কোন একটা ভাইয়ের রক্তের প্রয়োজন, ফুরফুরা শরীফের কোন একটা বোনের রক্তের প্রয়োজন, ঠাকুরবাড়ির কোন একটা গোসাই সম্প্রদায়ের মানুষের রক্তের প্রয়োজন, তখন ব্লাড ব্যাংকে গিয়ে বলবে রক্ত দাও, আর তখনই বলবে এই গ্রুপের রক্তটা নাই, ও খেলা আমরা খেলতে দেবো না ভাই। আমি পনেরো হাজার ইউনিট রক্ত দেবো, আর এক বছর আমাকে পনেরো হাজার ইউনিট রক্তের ব্যবস্থা করে দিতে হবে। এই এগ্রিমেন্ট যদি করে, তাহলে যেখানে যাকে রক্ত দিতে বলবে আমরা তাকে নির্দ্বিধায় গিয়ে রক্ত দেবো। কিন্তু আমরা কি দেখেছি? আমরা হয়েছে তো রক্ত আনতে গিয়েছি, রক্ত নেই, এদিকে আমরা রক্ত দিয়ে যাচ্ছি। আর আজকে আমরা ব্লাড ব্যাংকগুলোর সাথে আমাদের একটাই শর্ত, শর্তটা কি? যে আপনি এখান থেকে এক হাজার ইউনিট রক্ত নিয়ে যাবেন, এক বছর আমাদেরকে এক হাজার ইউনিট রক্ত বুঝিয়ে দিতে হবে। সেই শর্তে রাজি হয়েছে বলেই আমরা দিচ্ছি। আর এগুলোর সাথে পেরে উঠতে পারছে না, তখনই আগুন ফল টক হয় যখন শিয়াল খেতে পারতে পারে না, তো আমাদের সাথে পেরে উঠতে পারছে না, এগুলো বলছে। কি বলছে? রক্ত বিক্রি করে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে, আমি শিক্ষায় কম বেশি বলবো না, ওই ওই আমি ব্যাপারটা আমি যাব না, কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিই, National Blood Transfusion Service Act দু হাজার সাতে একটা আইন তৈরি হয়েছে। ন্যাশনাল ব্লাড, ভুলে যাচ্ছি নাকি? National Blood Transfusion Service Act two thousand seven একটা আইন আছে। ওই আইনে বলা হচ্ছে কেউ যদি রক্ত বিক্রি করে তিন মাস জেল, জরিমানা অথবা জেল জরিমানা দুটোই। এবার আপনি বলেন, যদি আজকে না একশো ইউনিট রক্ত নেওয়া হয়, এই রক্তটা নিয়ে ওদের ভাষায় আমরা বিক্রি করে দিলাম, একশো ইন্টু তিন মাস কত বছর হচ্ছে? কত মাস হচ্ছে? তিনশো মাস। তিনশোকে বারো দিয়ে ভাগ করো তো, হ্যাঁ তিনশো ষাট মাস হচ্ছে তো। তাহলে তিনশো মাস হলে কত বছর হচ্ছে? বারো দিয়ে ভাগ করো না, আরে মোবাইলটা তো হাতে আছে রে বাবা, পড়াশোনা তো সর্বনাশ করে দিয়েছে মোবাইল এসে। পাঁচ বছর যা দু এক দুয়ে কথা বলবে, দাঁড়া ক্যালকুলেটর মেরে হবে, দেখে নেবে। এ ভালো দিক নয়, এ খারাপ দিক। দশ বছর যাবে, পাঁচ পাঁচে কত, পাঁচাশটে কত বলে দাঁড়া, ওই ওই ক্যালকুলেটারে টিপবে দেবো পাঁচাশটে চল্লিশ। এই দিন আসতে চলেছে, দেখে নিও। হ্যাঁ, তাহলে পঁচিশ বছর জেল হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী, কারিমুল, ওহিদুল, ওয়াকিয়া, ওইদিকে আপনার মোস্তফা, ডক্টর, এই খোকন ভাই তো এখানে আছে, এই তো খোকন ভাই, এই জেল খাটানোর জন্য কত ঘুরেছে। যদি এরা রক্ত বিক্রি করে, আমাদের আব্দুর রহমান আছে, আমাদের মালিক ভাই জেল খেটেছে। তুমি জেল খেটেছো নাকি? এবার তোমাকে একটা খাটাতে হবে, এবার খাটাতে হবে একটু। যাক যাক, মিথ্যা মামলাতে জেল খাটিয়েছে আমাদেরকে, খাটিয়েছে। আমার নামে কুড়ি খানা মামলা, এখানে মানে কুড়ি পঁচিশ খানা হয়ে গেছে মামলা এদের নামে, মিথ্যা ভাবে অন্যায় ভাবে দিচ্ছে। তাদের ভাষায় যদি আমরা রক্ত বিক্রি করি, এই সুযোগ তো এক একজনকে ধরে পঁচিশ বছর জেলে রাখা, পঁচিশ বছর জেলে রাখবে। আবার ভোগালী এক এক নম্বরে সাড়ে সাতশো হয়েছিল, তাহলে কত বছর জেল বুঝতে পারছো? সারা জীবন জেলে থাকতে হবে। সেটা করছে কি? শুধু অহেতুক অন্যায় ভাবে আমাদের নামে মিথ্যাচার করছে। বাইরে মাইক চালিয়েছো? কি জানি সাউন্ড একটু কম লাগছে কেন? ঠিক আছে, থাক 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 দেখ, আপনাদের বলছি এইটা মাথা থেকে সরিয়ে দেন। নওশাদ সিদ্দিকীর এত খারাপ সময় এসে যায়নি, বা আমাদের পার্টির এত খারাপ সময় এসে যায়নি যে রক্ত বিক্রি করে খেতে হবে। আমরা মানুষকে পরিষেবা দেব, সেই লোককে যেখান থেকে আমাদের সুবিধা হবে সেটা আমরা ব্যবস্থা করছি। এরপরেও তো আমি চ্যালেঞ্জ করছি যে আমরা বছরে কম করে পনেরো হাজার ইউনিট রক্তর ব্যবস্থা করে দেব। পনেরো হাজার ইউনিট মানে ষাট হাজার মানুষ উপকৃত হবে। এই ব্যবস্থা আমরা আমাদের উদ্যোগে করে দেব, কিন্তু এতটুকু এগ্রিমেন্ট আমাদের সাথে করতে হবে, আমাদেরকে পনেরো হাজার ইউনিটের ব্যবস্থা করতে হবে। আমরা চাইছি না ষাট হাজার ইউনিট, আমাদেরকে পনেরো হাজার ইউনিটের ব্যবস্থা করতে হবে। এটা করে দিন, তাহলে আমরা যেখানে বলবে সেখানে দেবো। বন্ধুগণ, যারা এখনো ভাবছে রক্ত দিলে হবে কি হবে না হবে, আমি আপনাদের বলবো আপনি আজকে রক্ত দিলে।